আসলে ওরা জানে যে ওরা দুর্নীতি করেছে এবং এই তদন্ত হলে পরে সেই দুর্নীতি সব প্রকাশিত হয়ে পড়বে। অতএব কিভাবে এই তদন্তকে আটকানো যায় তার চেষ্টা করছেন। ওদের ধারণা যে বিচারপতিরা একজন, দুজন, তিনজন তারা বোধহয় এই তদন্তের পক্ষে আর সবাই বোধহয় ওদের বিপক্ষে। যে তৃণমূল কংগ্রেস থেকে ঘোষণা করে দিক কোন কোন বিচারপতির ঘরে মামলা হলে ওরা নিশ্চিন্ত বোধ করছেন, আমরা সেই ঘরেই মামলা করব, করে আমরা আদেশ বার করব। কেন কোনো বিচারপতি আইনের বাইরে গিয়ে দুর্নীতিকে সমর্থনের পক্ষে কোনো রায় দেবেন না, ওদের সেই বোধটা থাকা উচিত। না, এটা তো হচ্ছে একটা কৌশল। প্রতিক্রিয়া রাজনীতি যারা করেন তাদের কৌশলই হচ্ছে বিচার ব্যবস্থার উপর আক্রমণ করো। কেন বিচার ব্যবস্থা হচ্ছে মানুষের শেষ আশ্রয় গণতন্ত্রে, গণতান্ত্রিক অধিকার রক্ষা করার ক্ষেত্রে। এইটা যখন পরিস্থিতি হয় তখন প্রতিক্রিয়ার রাজনীতি যারা করেন তারা বিচারপতিদের বিরুদ্ধে তীব্র আক্রমণ করেন।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন 9733066075।
কে রং করাবেন ভাবছেন? আমাদের টিম যাবে আপনার বাড়ি।
জিরো ডাউন পেমেন্ট ইএমআইতে হোম পেন্টিং করুন আর পেয়ে যান 5 বছরের লিখিত ওয়ারেন্টি।
সুপ্রিম কোর্টে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চের পরিবর্তনের আবেদন খারিজ, কি বলবেন?
এই সমস্ত আবেদন এরা করে প্রকৃতপক্ষে সাধারণ মানুষকে বিভ্রান্ত করে এবং বিচার ব্যবস্থার প্রতি অনাস্থা তৈরি করে। যখনই আদালত তার সাংবিধানিক আইনি ক্ষমতা প্রয়োগ করে নির্দিষ্ট আদেশ দেন, যে আদেশটা দুর্নীতির বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে কার্যকরী হয়, তখন যারা অন্যায়কারী, যারা দুর্নীতিবাজ, তারা সেই বিচারপতি সম্পর্কে ভয় পেয়ে যায় এবং আতঙ্কিত হয়ে তখন তারা চেষ্টা করে কি করে সেই মামলা ওই ঘর থেকে সরিয়ে নেওয়া যায়। মনে থাকতে পারে যে যখন মমতা ব্যানার্জির নির্বাচনী মামলা বিচারপতি কৌশিক চন্দ্র ঘরের কাছে শুনানির জন্য এসেছিল, কৌশিক চন্দ্র তখন নতুন বিচারপতি হয়েছেন। তৃণমূল কংগ্রেস তারা রাস্তায় নেমে কৌশিক চন্দ্রের বিরুদ্ধে বিক্ষোভ শুরু করে দিল। তার তো তখন মামলা শুনানিই হয়নি, কিন্তু ওরা আতঙ্কিত ছিল যে এই বিচারপতি হয়তো আরো কঠোর নির্দেশ দিতে পারেন। তারপর আমরা দেখেছি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, সেখানে একের পর এক দুর্নীতির পর্দা যখন ফাঁস হয়ে যাচ্ছে তখন তৃণমূলের আতঙ্কিত হয়ে পড়ছেন এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায় একটা প্রেস ইন্টারভিউ দিয়েছিলেন। সে প্রেস ইন্টারভিউ মামলা সংক্রান্ত কোনো বিষয় নয়, কিন্তু কোনো একটা মন্তব্যে তিনি হয়তো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করেছিলেন, সেটা নিয়ে ওরা হইচই করে সুপ্রিম কোর্ট গেল।
সুপ্রিম কোর্টে গিয়ে খুব ওরা সওয়াল করার চেষ্টা করলেন যে তিনি ইন্টারভিউ দিয়েছেন, প্রেস ইন্টারভিউ করতে পারে না, অনেক আপত্তিকর মন্তব্য তো করলেন। কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সব শুনে কিন্তু ওদের রায়ের খুব গুরুত্ব দিলেন না। শুধুমাত্র একটি মামলা, যে মামলাটা অভিষেক বন্দ্যোপাধ্যায় দায়ের করেছিলেন, সেটাকে পাল্টে বললেন যে অন্য কোনো বিচারপতি শুনুক। তারপর সেই মামলা আসে অমৃতা সিনহার ঘরে। তো অমৃতা সিনহা তিনি তো সমস্ত আইন কানুন সংবিধান দেখে আদেশ দিচ্ছেন, তাতে ওরা ভয় পেয়ে গেল। আসলে ওরা জানে যে ওরা দুর্নীতি করেছে এবং এই তদন্ত হলে পরে সেই দুর্নীতি সব প্রকাশিত হয়ে পড়বে। অতএব কিভাবে এই তদন্তে আটকানো যায় তার চেষ্টা করছেন। ওদের ধারণা যে বিচারপতিরা একজন দুজন তিনজন তারা বোধহয় এই তদন্তের পক্ষে আর সবাই বোধহয় ওদের বিপক্ষে। আমি একটা কথা বলেছি, এখনো বলতে পারি যে তৃণমূল কংগ্রেস থেকে ঘোষণা করে দিক কোন কোন বিচারপতির ঘরে মামলা হলে ওরা নিশ্চিন্ত বোধ করছেন, আমরা সেই ঘরেই মামলা করব, করে আমরা আদেশ বার করব। কেন কোনো বিচারপতি আইনের বাইরে গিয়ে দুর্নীতিকে সমর্থনের পক্ষে কোনো রায় দেবেন না, ওদের সেই বোধটা থাকা উচিত।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন 9836499678 নম্বরে।
আপনি দুজন বিচারপতির নাম করলেন, আমি আরো দুজন বাড়িয়ে দিচ্ছি, এক রাজাশেখর মান্থা, দুই নম্বর জয় সেনগুপ্ত। বারবার বিচারপতিদের যদি পর্যবেক্ষণ পছন্দ না হয় বারবার আক্রমণ, এটা কেন?
না, এটা তো হচ্ছে একটা কৌশল। প্রতিক্রিয়া রাজনীতি যারা করেন তাদের কৌশলই হচ্ছে বিচার ব্যবস্থার উপর আক্রমণ করো। কেন বিচার ব্যবস্থা হচ্ছে মানুষের শেষ আশ্রয় গণতন্ত্রে, গণতান্ত্রিক অধিকার রক্ষা করার ক্ষেত্রে। এইটা যখন পরিস্থিতি হয় তখন প্রতিক্রিয়ার রাজনীতি যারা করেন তারা বিচারপতিদের বিরুদ্ধে তীব্র আক্রমণ করেন। বিচারপতির রায়ের সমালোচনা তুমি করতেই পারো, সেটা গণতান্ত্রিক। আজ যেমন আমরা সুপ্রিম কোর্টের দেওয়া 370 ধারা রায়ের তীব্র সমালোচনা করছি, আমরা যেমন রাম মন্দির রায়ের সমালোচনা করেছিলাম, সেটা রায়ের সমালোচনা এক জিনিস। আর যারা রায় দান করছেন তাদের বিরুদ্ধে ব্যক্তিগত কুৎসা এবং আক্রমণ করা, সেটা হচ্ছে অত্যন্ত জঘন্য অপরাধ এবং সেই অপরাধটা এরা পরিকল্পিতভাবে সংগঠিত করে যাতে মানুষের বিচার ব্যবস্থার উপর শ্রদ্ধা নষ্ট হয়ে যায়।
শুধু বিচারপতিদের আক্রমণই নয়, সাম্প্রতিক সময় আমরা দেখেছি তৃণমূল কংগ্রেস দলটাকে লাইভ স্ট্রিমিং নিয়ে আপত্তি জানাতে, এই ক্ষেত্রেও তার মানহানি হচ্ছে বিচারপতির পর্যবেক্ষণ, এটা কেন?
আসলে ওই যে ভয় পেয়ে মানুষ জেনে যাচ্ছেন, রাস্তায় দাঁড়িয়ে এক 500-600 লোকের সামনে দাঁড়িয়ে আমি সৎ, আমার মতো সৎ হয় না, এদের মতো মহান নেতা নেত্রী হয় না, এটা বলা খুব সহজ। কিন্তু কোনো যুক্তিতর্কের মুখোমুখি দাঁড়িয়ে নিজেকে প্রমাণ করা খুব কঠিন। আদালত তো মাসল পাওয়ারের জায়গা না, এটা কুস্তি নয় যে আমি হারলাম তুমি জিতলে, এটা যুক্তিতর্কের ব্যাপার। যে যুক্তি গ্রহণযোগ্য হবে আইনের চোখে সেই যুক্তি আদালত মানবেন, যা গ্রহণযোগ্য হবে না তা মানবেন না। এখন ওরা জানেন যে ওরা এত অপরাধ করেছেন, এত তথ্য ওদের বিরুদ্ধে আছে, যেসব যদি লাইভ স্ট্রিমিং মানুষ জেনে যান তাহলে তো ওদের এই যে বাইরে বেরিয়ে যে বাহবা করা নিজেদের,
সত্যিটা জানলে অসুবিধা কোথায়?
সত্যি জানতেই ওদের অসুবিধে।
বাস্তবের মুখোমুখি হতে ভয় পাচ্ছে।
ওরা বাস্তব সত্যকে মেনে নিতে রাজি নয়। ওদের বক্তব্য হচ্ছে আমরা অপরাধ করব, আমরা বিভিন্ন প্রিন্ট মিডিয়াকে কিনে নিয়ে দখল রেখে ভয় দেখিয়ে আমাদের পক্ষে কথা বলাবো, আর সাধারণ মানুষ তাদের পক্ষে তো সবকিছু বিশ্লেষণ করে খতিয়ে দেখে বোঝা সম্ভব না, তারা আমাদের হয়ে বাহবা করবে। এই হচ্ছে ওদের চিন্তা।
বলা হচ্ছে যে বিচারপতি মামলায় হস্তক্ষেপ করছে। একজন বিচারপতি যেখানে কোর্ট মনিটরিং তদন্ত হচ্ছে, হস্তক্ষেপ করতে পারে কি পারে না, এটা আমাদের দর্শকদের একদম পরিষ্কার করে বলুন।
বিচারপতিরা কখনো তদন্তে হস্তক্ষেপ করেন না। বিচারপতিরা তদন্ত ঠিক মতো হচ্ছে কিনা সেটাকে নিশ্চিত করতে চায়। এখন তদন্ত ঠিক মতো হচ্ছে কিনা যখন প্রশ্ন করবেন, তখন স্বভাবতই যারা অপরাধী, যাদের বিরুদ্ধে তদন্ত হচ্ছে, তাদের মনে হবে যে বিচারপতিরা হস্তক্ষেপ করছেন। তারা হয়তো তদন্তকারী যে অফিসার তাদের পয়সা দিয়ে কিনে নিতে পারেন, সে সুযোগ তাদের আছে। আমরা দেখেছি সাম্প্রতিককালে কিছু ইডি অফিসার তারাও গ্রেপ্তার হয়েছেন, এবং আমরা দেখেছি পশ্চিমবঙ্গে তদন্তকারী পুলিশ অফিসারদের কিভাবে ওরা চলতি ভাষা বলা যায় তাদের কিনে নিয়েছেন বা তাদের ম্যানেজ করেছেন। আমরা দেখেছি ওরা তদন্তকারী অফিসারদের নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছেন রাজনৈতিকভাবে, তাই সারদা মামলার কোনো যুক্তিসঙ্গত পরিণতি হলো না, নারদা মামলা আজও হলো না। নারদা মামলা নিয়ে তৃণমূল শুভেন্দুর বিরুদ্ধে বলছে, শুভেন্দু তখন তৃণমূল নেতা ছিলেন, কিন্তু অন্যান্য তৃণমূল নেতারা যারা হাত পেতে টাকা নিয়েছেন তাদের বিরুদ্ধে কিছু বলছে না। তার মানেটা কি যে নারদা তদন্ত হোক ওরা চাইছেন না। সুতরাং ওরা তদন্ত করলে তদন্তকারী অফিসারকে কিনে নেওয়া সহজ, কিন্তু বিচারপতিদের, বিশেষ করে সাংবিধানিক আদালতের বিচারপতিদের প্রভাবিত করা, কিনে নেওয়া বেশ কঠিন।
ডায়মন্ড হারবারের সাংসদ তিনি ৫,৫০০ পাতার নথি জমা দিয়েছেন সম্পত্তির। বিচারপতি প্রশ্ন করেছেন সম্পত্তির উৎস সেটা জানা হয়েছে কিনা। তার পাশাপাশি আরেকটি প্রশ্ন করেছেন যে সম্পত্তি এতদিন হয়ে গিয়েছে, সম্পত্তি জমা পড়েছে, সেই সম্পত্তি কোথা থেকে কি হয়েছে, যদি হস্তান্তর বা বিক্রি করে দেন তারপর কার কাছে ছুটবেন। তো এটা সঠিক না বেঠিক?
সঙ্গত প্রশ্ন, বিচারপতি কেন যে কোনো প্রশ্ন করবে। আমার মনে আছে কোনো একটা মিডিয়ায় বহু মানুষ আসেন তো, যখন নাকি তারা এসে বললেন যে তারা খুব উল্লসিত হয়ে বলেছিলেন যে ৫,৫০০ নথি জমা দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। মানে তা থেকে তো প্রমাণ হয় যে কত ওদের সম্পত্তি, এবং সেই সম্পত্তির ব্যাখ্যা দিতে ওদের ৫,৫০০ পাতা পৃষ্ঠা নথি তৈরি করতে হয়েছে। এ থেকে বোঝা যায় কত চারিদিকে সম্পত্তি ছড়িয়ে আছে। এটা সাধারণ প্রশ্ন, যে কোনো মানুষ করবেন। এই প্রশ্ন যারা করবেন না তাহলে বুঝতে হবে তাদের মানসিক চিন্তার দরজা বন্ধ হয়ে গেছে।
এই বিপুল পরিমাণ সম্পত্তি কি নিয়োগ দুর্নীতি বা অন্যান্য দুর্নীতির টাকায় হয়েছে কিনা সেটা কি ইডির আধিকারিকরা তদন্ত করেছেন? মানে আপনারা সন্তুষ্ট?
আমরা তো তদন্তে কি হচ্ছে জানতে পারি না।
তদন্তে কি হয়েছে বিচারপতিরা হয়তো জানতে পারেন, আমরা জানতে পারি না। এবং ইডি বা তদন্তকারী সংস্থাকে তো এইটাই খুঁজে বার করতে হবে। এবং আমাদের তো স্পষ্ট অভিযোগ, এই সবটাই দুর্নীতির টাকা। কেন আমাদের সামনে কোনো রকম আপাতগ্রাহ্য পেশা নেই যে পেশার ভিত্তিতে এই পরিমাণ সম্পদ হতে পারে। ওর ভাইয়েরা বিভিন্ন জায়গায় রিয়েল এস্টেট ব্যবসা করেন, ভয় দেখিয়ে লোকের জমি টমি নিয়ে বস্তি টস্তি তুলে সেখানে বড় বড় বাড়ি করছেন, সেটা হতে পারেন, সেটা হয়, কিন্তু সেটা করলেও এত টাকা এত তাড়াতাড়ি আসে না।
আমরা এর আগেও দেখেছি রাজাশেখর মান্তার কিছু পর্যবেক্ষণ নিয়ে অসন্তোষ প্রকাশ এবং তারপর তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক তিনি তার সম্পত্তি সংক্রান্ত একটি কথা তুলে ধরেছিলেন। এইবারও আমরা দেখলাম বিচারপতি অমৃতা সিনহাকে নিয়ে আপত্তি, তারপর আবার দেখলাম যে বিচারপতি অমৃতা সিনহার স্বামীকে ভবানী ভবনে ডেকে জিজ্ঞাসাবাদ করা হলো। তো এর সাথে কি কোনো সূত্র, যোগসূত্র রয়েছে?
দেখুন, তিনি একজন আইনজীবী, আইনজীবী হিসেবে তিনি তার মক্কেলের হয়ে মামলা করেছেন, কি করেছেন না করেছেন এই বিস্তারিত আমি জানি না। এখন তাকে যদি সিআইডি কোনো মামলায় ডেকে পাঠান, সিআইডির কাছে যদি কোনো তথ্য থাকে যে তিনি বেআইনি কাজ করেছেন, তো সিআইডি করতে পারেন। কিন্তু সেই তদন্তটা সিআইডি যথাযথ তথ্যের ভিত্তিতে করছেন না কারো প্ররোচনায় করছেন, এটাই ভাবা দরকার। আমার তো যতটুকু শুনতে পাচ্ছি আমি চারিদিক থেকে, যেহেতু সিআইডি কে ব্যবহার করা হচ্ছে একটা কাউন্টার ফোর্স হিসেবে, এবং সেক্ষেত্রে প্রতাপবাবুকে চাপে রাখার চেষ্টা হচ্ছে। কিন্তু আমি যতটুকু জানি প্রতাপবাবু কিংবা অমৃতা সিনহাকে, এরা ওই ধরনের চাপে আদৌ ভেঙে পড়ার লোক নয়।
ভয় দেখানোর চেষ্টা করা হচ্ছে।
বটেই তো, বটেই তো, তাই এছাড়া তো অন্য কিছু না। কেন একটা সম্পত্তি নিয়ে পারিবারিক বিরোধ, ভাই বোনের ঝগড়া, সে জায়গাটা সেটাকে এই জায়গায় যখন নিয়ে যায় তখন বুঝতে হবে যে এর পেছনে কোনো রাজনৈতিক এবং শক্তিশালী অর্থনৈতিক মদত আছে।
একদম শেষ প্রশ্ন স্যার, ডায়মন্ড হারবারের সাংসদের নাম যখনই উঠে আসে তখন আরেকটি নতুন শব্দ যোগ হয়েছে, ডায়মন্ড হারবার মডেল। আজকে আমি গণশক্তিতে দেখছিলাম, খবরের কাগজে বেরিয়েছে যে এই যে ভাতা, বিধবাদের ভাতা বা বার্ধক্য ভাতা বা প্রতিবন্ধীদের ভাতা, ভুয়ো প্রায় 54,000 সংখ্যা বেরিয়েছে যাদের কোনো অস্তিত্ব নেই।
যদি আপনি ডায়মন্ড হারবার মডেল বলেন তাহলে বুঝতে হবে যে সরকারি মডেলটা ব্যর্থ। তার মানে কি একজন এমপি তিনি প্রমাণ করে দিতে পারছেন তার কাছে এত সম্পদ আছে, এত টাকা আছে, যেই টাকা দিয়ে তিনি সাধারণ মানুষ তার ভাতা দিতে পারবেন, এবং তিনি প্রমাণ করে দিতে পারবেন সরকারি মডেল ব্যর্থ। ওরা বোকার মতো বুঝতে পারে না যা বলছে সেটা প্রকৃতপক্ষে ওদের বিরুদ্ধে যাচ্ছে। যে কোনো সাধারণ মানুষ জিজ্ঞেস করবেন তাহলে সরকার আছে কেন? একজন এমপি যদি সব করতে পারেন তো সরকারের প্রয়োজন কি? তাহলে অন্যান্য এমপিদের প্রয়োজন কি? ওর দলের অন্যান্য এমপিরা তারা কি তবে অপদার্থ? তবে কি তারা চূড়ান্ত ব্যর্থ? এটাই কি তথাকথিত ডায়মন্ড হারবার মডেলের একটা লক্ষ্য?
তো ওদের আমি দেখেছি ওরা এমন সমস্ত, যেটা প্রতিক্রিয়ার দল তাই করে, এমন সমস্ত কাজ করে যেগুলো প্রকৃতপক্ষে বিশ্লেষণ করলে ওদের বিরুদ্ধেই যায়, সেটা ওদের বুঝতে অনেক সময় লাগে।
একটি জেলা যদি বিশেষ সুবিধা পায়, অন্যান্য জেলার মানুষজন তো ক্ষোভ দেখাবে কয়েকদিন পর।
না, আমি তো বলছি তার মানে অন্যান্য এমপিরা ব্যর্থ, একটা দলই তো এমপি। তাহলে অথবা আমার মতে উনি ডায়মন্ড হারবারের এমপি যে পরিমাণ বেআইনি অর্থ সংগ্রহ করেছেন সে পরিমাণ বেআইনি অর্থ সংগ্রহ অন্য এমপিরা করতে পারেনি। তাই উনি যে পরিমাণ অর্থ অনুদান দেওয়ার মতো স্পর্ধা দেখাচ্ছেন সেটা অন্যান্য এমপিরা পাচ্ছে না। এটা ওদের এমপিদের বুঝে নিতে হবে। ওদের এমপিরা কেন বুঝতে পারছেন না, বোঝার চেষ্টা করছেন না, আমি জানি না।
ডায়মন্ড হারবারের জেলা পুলিশ সেরা, আর অন্যান্য জেলার পুলিশ কি তাহলে ব্যর্থ প্রশাসন?
আমি তো আবার বলছি যে দেখাবার চেষ্টা করা হচ্ছে যে ডায়মন্ড হারবার বনাম রাজ্য প্রশাসন, ডায়মন্ড হারবার বনাম তৃণমূলের অন্যান্য এমএলএ এমপি। ওদের এমএলএ এমপিদের যদি আত্মমর্যাদা বোধ থাকে তবে তারাই এই সম্পর্কে যা সিদ্ধান্ত নেবে।